আসসালামু আলাইকুম। যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি প্লাস ডি ইউনিট ভর্তি পরীক্ষা দেওয়ার চিন্তা করেছেন, অর্থাৎ মানবিক ও বিভাগ পরিবর্তনের যারা প্রিপারেশন নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটা অনেক বেশি জরুরি। আমরা আজকে মানবিক ও বিভাগ পরিবর্তনের সব কিছু নিয়ে আলোচনা করব, বি প্লাস ডি ইউনিটে যা যা আছে সব। আপনি বিভাগ পরিবর্তন করে কিন্তু সি ইউনিটেও ভর্তি পরীক্ষা দিতে পারবেন, বি ওয়ানেও দিতে পারবেন, আবার ডি ওয়ানেও আপনি দিতে পারবেন, এই সবগুলো ইউনিট ইউনিটে পরীক্ষা দিতে পারবেন। তো আজকে আমরা আলোচনা করব মানবিক এবং বিভাগ পরিবর্তন। মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে আপনি কোন কোন ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবেন, আপনার কি কি পড়া জরুরি, কোন কোন বই পড়া জরুরি, সবকিছু নিয়ে আজকে আমরা ডিটেলস আলোচনা করব। আচ্ছা, আমরা দেখি প্রথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ইউনিট সংক্রান্ত, আপনি অ্যাকচুয়ালি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবেন নাকি পারবেন না, আপনার এটা কিসের উপর নির্ভর করতেছে? জিপিএ কন্ডিশনের উপর নির্ভর করতেছে। আপনার যদি দুইটাতেই জিপিএ ফাইভ ফাইভ থাকে তাহলে এই অংশটুকু আপনার দেখার প্রয়োজন নেই, তাহলে আপনি আগে থেকেই সবগুলো ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবেন, এমন সিদ্ধান্ত। আচ্ছা, তো দেখেন এই ইউনিট যেটা, এই ইউনিটে যদি আপনি ভর্তি পরীক্ষা দিতে চান তাহলে আপনার এসএসসি তে ফোর পয়েন্ট জিরো, এইচএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এই যে জিপিএ গুলো, এই যে জিপিএ, এই যে জিপিএ, এই যে জিপিএ, তারপরে এখানে টোটাল টোটাল এই যে জিপিএ গুলো আমি গোল মার্ক দিলাম, গোল মার্ক আমি যে জিপিএ গুলোতে দিছি এগুলো হইলো কত আপনার, এগুলো হলো সর্বনিম্ন বা ন্যূনতম, আপনাকে এত পাইতেই হবে, এত তো ন্যূনতম, এত নিচে আসলে আপনি ভর্তি পরীক্ষা দিতে পারবেন না, এত পাইতে হবে এবং এত বেশি পাইতে হবে। কোনোটাতে যদি আপনার থ্রি পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে আরেকটাতে আপনার ফোর পয়েন্ট জিরো জিরো হইতে হবে, তার মানে এই সেভেন পয়েন্ট জিরো জিরো আপনার মিল করতে হবে। তাহলে four point zero three point five zero total আপনার এইট পয়েন্ট টু ফাইভ এটা হওয়াই লাগবে কিন্তু। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যেগুলো আমি গোল দাগ দিলাম এগুলো হইলো ন্যূনতম জিপিএ, এই ন্যূনতম জিপিএ এবং টোটাল আপনার এত হইতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপরে আমরা দেখি চলেন ইউনিট ভিত্তিক আবেদনের যোগ্যতা। আপনারা সবাই জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেকেন্ড টাইম রয়েছে, তার মানে আপনি সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিতে পারবেন। তাহলে এখানে এইচএসসি কোন কোন ব্যাচ ভর্তি পরীক্ষা দিতে পারবে? তেইশ আর চব্বিশ ব্যাচ যারা রয়েছে তারা ভর্তি পরীক্ষা দিতে পারবে। এই চব্বিশ হলো ফার্স্ট টাইমার, সেকেন্ড টাইমার হলো এই যে তেইশ ব্যাচ। সেকেন্ড টাইম টাইমার যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের টোটাল যে একশো বিশ মার্ক রয়েছে এর মধ্যে থেকে পাঁচ মার্ক কর্তন করা হবে। আপনি যে সেকেন্ড টাইমার এই জন্য আপনার এই পাঁচ মার্কটা কর্তন করা হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এসএসসির কত ব্যাচ হইতে হবে? একুশ প্লাস বাইশ, এই দুটো ব্যাচের এসএসসি যারা তারা ভর্তি পরীক্ষা দিতে পারবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপরে আমি যদি নেক্সট দেখাই, নেক্সট দেখেন এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কয়েকটি ইউনিট নিয়ে আলোচনা করা হচ্ছে। A unit, B, B one, C, D, D one. A unit যেটা, এটা জাস্ট বিজ্ঞানের জন্য, বিজ্ঞান অনুষদ। আর বি ইউনিট যেটা, বি ইউনিটটা হলো এখানে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে, এটা হলো আমাদের কলা অনুষদ, এখানে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখানকার মজার বিষয় কি জানেন? এখানকার মজার বিষয় হলো আপনার পজিশন অনুযায়ী সাবজেক্ট দেবে, এখানে কোনো নির্দিষ্ট করা নাই, জাস্ট আইআর এ কয়েকটা সাবজেক্ট নির্দিষ্ট করা আছে আর কি, অন্যান্য সাবজেক্টে কোনো নির্দিষ্ট করা না। আপনার পজিশন যত সামনে আপনি সেই অনুযায়ী সাবজেক্ট পাবেন। বাট এখানে কিন্তু আবার সাবজেক্ট কন্ডিশন দেওয়া আছে যে আপনার বাংলাতে এত পাইতে হবে, জিকেতে এত পাইতে হবে, ইংরেজিতে এত পাইতে হবে। যেমন ইংরেজি সাবজেক্ট পাইতে গেলে আপনার ইংরেজিতে উনিশ লাগে, তো অনেকে অ্যাকচুয়ালি উনিশ পায় না, তারা কিন্তু ইংরেজি সাবজেক্ট পাবে না।
তাহলে কি হয়, সেই সময় অনেক দূরের পজিশন থেকে ইংরেজি সাবজেক্টটা পেয়ে যায়। অনেকে জিজ্ঞাসা করে যে ভাইয়া ও তো এত দূরে থেকে কেমনে পাইলো, আমার পজিশন তো আরো সামনে। ভাই তোমার ইংরেজি যে রিকোয়ারমেন্ট সেটা ফিল আপ করতে পারো নাই। এটা নিয়ে কিন্তু আমরা ডিটেলস ভিডিও বানাইছি, আজকেও বলে দেওয়া হবে, এই বিষয়গুলো একটু ভালোভাবে দেখে নেবেন আপনারা। তারপরে বি ওয়ান যেটা, এটা নাট্যকলা, বীর প্রিপারেশন নিলে দ্বিতীয় ভর্তি পরীক্ষা দেওয়া যায়। জাস্ট নাট্যকলার জন্য এক্সট্রা যেগুলো লাগে আর কি, আমাদের ভাস্কর্য, চিত্রকর্ম, গান, নাটক, উপন্যাস, এই টাইপগুলো একটু জিকে ভালোভাবে পড়ে নিলে হয়ে যায়। সি যেটা, এটা হলো আমাদের কমার্স ইউনিট, যেটা আমাদের ব্যবসায়ী অনুষদ, এখানে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে, জাস্ট ম্যাথ করা লাগবে আর কি এখানে। ডি ইউনিট যেটা, এখানে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। ডি ইউনিট সামাজিক অনুষদ, এখানে সব টপ লেভেলের সাবজেক্ট রয়েছে, law, economics, public and international relations, তারপরে তার পলিটিক্যাল সায়েন্স রয়েছে, সোশিওলজি রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো কিন্তু এখানে রয়েছে। এখানে আবার সাবজেক্ট নির্দিষ্ট করে দেওয়া যে কোন ইউনিটের কতগুলো সাবজেক্ট, মানে সায়েন্সের কতগুলা, আর্টসের কতগুলা, কমার্সের কতগুলা, সব এখানে নির্দিষ্ট করে দেওয়া থাকে। ডি ওয়ান যেটা, এটাতে সবাই পরীক্ষা দিতে পারবে, এটা হলো স্পোর্টস সায়েন্স, এখানে অনেক বেশি জট আছে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। আমি আরেকবার বলে দিই, A unit just science, B, B one, C, D, D one, এখানে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। দেখো ভর্তি পরীক্ষা হবে টোটাল একশো বিশ মার্কের, তার মধ্যে বিশ মার্ক হইলো জিপিএ, আর একশো মার্ক কিসের, একশো মার্ক হইলো এমসিকিউ। জিপিএ মার্কটা কিভাবে বের করবো আমরা, এসএসসি এইচএসসি দুইটার জিপিএ এর সাথে আমরা দুই দিয়ে গুণ করব। তোমার যদি জিপিএ ফাইভ থাকে তাহলে তোমার দুইটা দিয়ে দশ দশ বিশ, তোমার আগেই মানে বিশ পেয়ে আসো আর কি। আর যাদের কম তারা হতাশ হবে না, এই একশো মার্ক যেটা, এটাতে আরো বেশি ভালো মার্ক অর্জন করার চেষ্টা করবো তোমরা। তোমার যদি জিপিএ কম থাকে আরো ভালোভাবে পড়াশোনা করা উচিত যে না আমার জিপিএ কম আছে, আমার ওইদিকে আরো ভালো করতে হবে। আর যাদের জিপিএ ফুল আছে তোমার মনে করতে হবে এইটা যে আমার তো জিপিএ ফুল আছে, আমি যদি ইউনিভার্সিটিতে চান্স নাই তারপরে কি বলবে যে এটা দুইটাতেই গোল্ডেন প্লাস তাও চান্স পাইলো না, তার মানে হয়তো বা এই দেখে দেখে লিখছে বা এরকম অনেক কিছু বলতে পারে না। সো ভালোভাবে প্রিপারেশন নাও, উভয়ের জন্যই মোটিভেশন। আচ্ছা, তারপরে আমরা নেক্সট যদি দেখাই তোমাদের কিছু সাম ট্যাক্স রয়েছে যেগুলো চট্টগ্রাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে আমরা পাইছি যে ইংরেজি প্রথম পত্র থেকে তেমন একটা প্রশ্ন আসে না, একেবারে আসে না বললেই চলে। কিন্তু আমরা ইংরেজি দ্বিতীয় পত্র যেটা রয়েছে সেটা ভালোভাবে পড়বো, পাশাপাশি ইংরেজি প্রথম পত্রটাও দেখবো। যেহেতু আমি ইউনিভার্সিটির অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছি, অবশ্যই ভালোভাবে পড়তে হবে আমাকে। সো এই আমরা পাইলাম কি যে ইংরেজি প্রথম পত্র থেকে কোশ্চেন হয় না বললেই চলে। তাই বলে যে এবার আসবে কিনা এটার আমরা গ্যারান্টি কিন্তু দিতে পারবো না, আমাদের পড়তে হবে। বাট আমাদের বেশি জোর থাকবে কোনটাতে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আগে আমাদের সবচেয়ে বেশি জোর থাকবে হইলো ইংরেজি দ্বিতীয় পত্রতে। তারপরে ক্লিফ টোফেলস, এখান থেকে পিন পয়েন্ট এরর প্যাসেজ অনেক সময় হুবহু কমন আসে, একেবারে হুবহু, মানে কমাটারও বাদ নাই, মানে এরকম হুবহু কমন চলে আসে এই ক্লিফ টোফেলস। ক্লিফ টোফেলসটা আমাদের ভালোভাবে কমপ্লিট করতে হবে। এখানকার যে প্যাসেজ রয়েছে, পিন পয়েন্ট এরর রয়েছে, পিন পয়েন্ট এরর এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি গ্রামার আইটেমস সব যদি ভালোভাবে না জানো তাহলে জীবনেও তুমি পিন পয়েন্ট এরর যেটা রয়েছে এটা পারবা না। বাংলা প্রথম পত্র থেকে সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন চলে আসে, এখানে আবার দ্বিতীয় পত্র থেকে খুব কম কোশ্চেন আসে। আর প্রথম পত্র থেকে যেগুলো আসে সেগুলো হইলো এই যে লেখক যারা আছে লেখকদের পরিচিতি, সাহিত্য থেকে এখানে অনেক কোশ্চেন চলে আসে।
বাংলাতে প্রায় আশি পার্সেন্ট প্রশ্ন কমন আসে প্রশ্ন ব্যাংক থেকে। তার মানে আমাদের যে কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে এটা আমাদের অনেক ভালোভাবে কমপ্লিট করতে হবে। আমরা বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখলাম যে বি ইউনিটের কিছু কোশ্চেন ডি তে দিছে, ডি ইউনিটের কোশ্চেন কিছু আবার বি তে দিছে। তার মানে বি ডি আমার উভয়ের একসাথে বলতেছি যে কোশ্চেন ব্যাংক থেকে অনেক প্রশ্ন রিপিট করে। ভাই দেখো, একটা টিচার যখন একটা কোশ্চেন করবে ও কি দেখতে যাবে যে এটা কি এর আগে আসছিল কিনা, এটা আমি দিব কিনা, যে আসছে তার জন্য দিব না, এরকম কিন্তু না। তারা যখন কোশ্চেন করবে তাদের যেটা মনে হয়েছে যে না এটা কোশ্চেন করা যায়, এটা একটা ভালো একটা স্মার্ট কোশ্চেন, তারা দিয়ে দেবে। তো এমনও তো হতে পারে এর আগে যে টিচার কোশ্চেন করছে তার সাথে এটা মিলে যেতে পারে, পারে নাকি? অবশ্যই পারে। সো এইরকম করে কিন্তু কোশ্চেন কমন আসে। তাহলে আশা করি তোমার বিষয়টা বুঝতে পারছো যে প্রশ্ন ব্যাংক থেকে কিন্তু অনেক অনেক রিপিট হয়। তার মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা তুমি যদি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নাও, তোমার অবশ্যই কোশ্চেন ব্যাংক ভালোভাবে পড়তে হবে। তারপর দেখো জিকে কিছু টপিকস আছে যেগুলো থেকে বারবার প্রশ্ন রিপিট হয়, আর জিকেও অনেকাংশ রিপিট হয় আবার প্রশ্ন ব্যাংক থেকে। এটার জন্য তোমার B C S question bank, Dhaka university question bank আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংকটা ভালোভাবে সলভ করতে হবে। তোমরা যারা রেগুলার আমাদের ভিডিও দেখতেছো, তোমরা কিন্তু একটা বিষয় দেখতেছো, আমরা কিন্তু কথার মধ্যে বারবার বলতেছি ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক, তারপরে বিসিএস কোশ্চেন ব্যাংক। আমরা যখন BUP রিলেটেড ভিডিও বানাইছি তখনও বলছি যে B C S question bank, Dhaka university question bank, এগুলো হলো কোশ্চেনের আদর্শ মান, এগুলো হইলো কোশ্চেনের আদর্শ মান, এগুলো আমাদের অবশ্যই অবশ্যই ভালোভাবে কমপ্লিট করতে হবে। এই কোশ্চেনগুলা, বিসিএস কোশ্চেনগুলা, ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেনগুলা, এগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে। তারপর দেখো সেকেন্ড টাইম থাকবে, তবে কি করবে, পাঁচ মার্ক কেটে নেবে। তুমি ফার্স্ট টাইমে কিসের জন্য চান্স পাও নাই, তুমি আবার সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিচ্ছ, সেই জন্য তোমার কি করা হবে, পাঁচ মার্ক কেটে নেওয়া হবে এখান থেকে। তারপরে প্রতি বিষয়ে আলাদা আলাদা পাস আছে, বাট নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হয়। দেখো আমি একটা কথার কথা বলি যে বাংলা পাইতে হলে তোমার বাংলাতে কত লাগবে, বাংলাতে লাগবে হইলো আট। কথার কথা ধরে নাও, এই আট মানে কি জানো, আট মানে বাংলাতে নেগেটিভ মার্ক বাদ দিয়ে আট না, জাস্ট তারা চাচ্ছে যে আটটা এমসিকিউ তোমার সঠিক হবে, আটটা এমসিকিউ সঠিক হবে, তার মানে তুমি বাংলা সাবজেক্ট পাওয়ার জন্য যোগ্য। আর তাহলে যে আমার ভুল গেল এগুলো কই থেকে কাটবে, এগুলো কাটবে হলো টোটাল থেকে, এগুলো কাটবে হলো টোটাল থেকে। তাহলে টোটাল থেকে আমাদের নেগেটিভ মার্ক কাটবে, আর পাস মার্ক দেখবে হলো আমি কয়টা এমসিকিউ সঠিক করেছি এটার উপর। তারপরে প্রপার একটা গাইডলাইন লাগবে। তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিচ্ছ বা যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, তুমি সব পড়তে যাচ্ছ, একটা প্রপার গাইডলাইন নাই তাহলে কিন্তু হবে না। একটা তোমার প্রপার গাইডলাইন লাগবে যে অ্যাকচুয়ালি আমার কিভাবে কিভাবে পড়া উচিত এই বিষয়গুলো। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো, এবং কোন টপিকস কতটুকু পড়তে হবে, রেগুলার এক্সাম দেওয়া, এরকম একটা প্ল্যাটফর্ম খুঁজে বের করা। দেখো আমাদের ভিডিও যারা দেখতেছো আর কি একেবারে নতুন যারা, তোমাদের জন্য এই দশটা বেসিক ক্লাস রয়েছে যেগুলো হলো ফ্রি। জাস্ট কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে নক দেবা, তাহলে তোমাদেরকে এই দশটা বেসিক ক্লাস দিয়ে দেওয়া হবে।
বাংলা দেখো এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফুল সিলেবাস, ঢাকা ইউনিভার্সিটি, তারপরে বিইউপি, এরা তো বলে যে আমরা শর্ট সিলেবাসে ভর্তি পরীক্ষা নিব, যদিও মাঝে মধ্যে তারা ফুল সিলেবাস থেকেও কোশ্চেন দিয়ে দেয়। যারা অ্যাডমিশনের জন্য একটা ভালো প্রিপারেশন নিচ্ছে তারা কখনোই ভাই এই শর্ট সিলেবাস দেখবে না, তারা ফুল সিলেবাস পড়ারই চেষ্টা করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডিরেক্ট বলে দেয় যে ফুল সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে, তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কি হবে? ফুল সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে। আর এখানে শর্ট ওইরকম কোনো কিছু তারা কথা উল্লেখ করে না, ফুল উল্লেখ করে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে ফুল সিলেবাস হইলো এই যে বারো বারো চব্বিশ, আর এখানে লাল সালু আর সিরাজউদ্দৌলা। এগুলোর কি পড়তে হবে? লেখক পরিচিতি যেটা আছে এটা অনেক ভালোভাবে পড়তে হবে, এবং এগুলোর মধ্যে যে গুরুত্বপূর্ণ লাইন যেগুলো রয়েছে এগুলো ভালোভাবে পড়তে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তারপরে এখানে দেখো কিছু টপিকস আমরা দিয়ে রাখছি গুরুত্বপূর্ণ, এই টপিকস গুলো একটু দেখো। বাংলা বাংলা যে লেখক পরিচিতি রয়েছে এটা অবশ্যই অবশ্যই পড়তে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মানে সাহিত্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যদি কোশ্চেন ব্যাংক একটু পড়ো ভালোভাবে দেখতে পারো সাহিত্য থেকে এত এত কোশ্চেন আসছে এখানে, তো সাহিত্যটা আমাদের ভালোভাবে পড়তে হবে। লেখক পরিচিতি কমপ্লিট করতে হবে, গল্প, কবিতা, নাটক, এই যে গল্প কবিতা মানে গদ্য পদ্য নাটক উপন্যাস যে রয়েছে আমাদের, এগুলোর গুরুত্বপূর্ণ লাইন মাস্ট পড়তেই হবে। গুরুত্বপূর্ণ লাইন কিভাবে বুঝবে তুমি? তুমি একটা কোশ্চেন ব্যাংক নাও, যে কোনো একটা কোশ্চেন ব্যাংক, ঢাকা ইউনিভার্সিটি বা যে কোনো একটা কোশ্চেন ব্যাংক নাও, ইউনিভার্সিটি কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো বাংলা, দেখো ওখানে গদ্য থেকে তুমি প্রশ্ন দেখতে পারতেছো, গুরুত্বপূর্ণ একটা লাইন বা একটা ইনফরমেশন দেওয়া আছে সেখান থেকে কোশ্চেন করছে, এই রিলেটেড সবগুলো ভালোভাবে পড়ে নিবা। তারপরে ব্যাকরণ থেকে খুব কমই আসে, বাট আমাদের এই কয়েকটা ভালোভাবে কিন্তু দেখতে হবে, যে সমাস, সন্ধি, পদাশ্রিত নির্দেশক, উপসর্গ, যুক্ত বর্ণ, এক কথায় প্রকাশ, বাগধারা, পারিভাষিক শব্দ, বাংলা ব্যাকরণের ইতিহাস। তারপরে বিসিএস কোশ্চেন ব্যাংক মাস্ট লাগবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি প্লাস ডি, এই কোশ্চেন ব্যাংক অবশ্যই অবশ্যই তোমার লাগবে। তাহলে আমি যে বিষয়গুলো এখানে দেখালাম এই বিষয়গুলো তুমি ভালোভাবে কমপ্লিট করে নেবা। এখন তোমার কাজ কি? কাজ হইলো তোমার টার্গেট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও, বিশেষ করে সেকেন্ড টাইমার যারা রয়েছে। ফার্স্ট টাইমার তো প্রথম ডিএম ঢাকা ইউনিভার্সিটি, আমি অ্যাপ্রিসিয়েট করেছি, প্রথম ডিএম অবশ্যই ঢাকা ইউনিভার্সিটি থাকা উচিত। সেকেন্ড টাইমে যারা রয়েছে একটু লিস্ট করো এটা, এখানে আমি কোন কোন বিষয়গুলোর কথা বলছি, এই বিষয়গুলোর মধ্যে তোমার ঘাটতি রয়েছে কোনটা, তুমি কোনটা একেবারে পারতেছো না, এই বিষয়গুলো বারবার প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর আমাদের ব্যাচে স্পেশাল কিছু রয়েছে আর কি সাজেশন, ওগুলো আমাদের স্পেশাল ব্যাচের জন্য আর কি। আইকিউ দেখো এখানে number pattern, jumble words, analogy, তারপর ফাইন্ড ডিসিমিলার, জেনারেল ম্যাথ এবং স্পেশাল ব্যাচের কিছু রয়েছে আর কি। তো আইকিউ যদি কয়েকটা বিষয় ক্লিয়ার করো তাহলে তুমি অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। অ্যানালজি থেকে অনেক কোশ্চেন আসে এখানে, অ্যানালজি ইংলিশে যে অ্যানালজি রয়েছে সেখান থেকে অনেক কোশ্চেন এখানে আসে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এই যে আইকিউ যেটা রয়েছে এটা ভালোভাবে পড়তে হবে। ইংলিশের জন্য তোমার লাগবে parts of speech, sentence structure, tense, degree. ওই যে আমরা দশটা ক্লাসের কথা বললাম না, ফ্রি দশটা ক্লাস, ওই দশটা ক্লাস যদি তুমি ভালোভাবে কমপ্লিট করো তাহলে ওখান থেকে পাঁচ ছয়টার মতো প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। ইউনিভার্সিটি অ্যাডমিশনে, যে কোনো অ্যাডমিশনে তুমি কমন পেয়ে যাবা।
তো দেখো এখানে ক্লাসগুলো সরি টপিকসগুলো রয়েছে, one word substitution, spelling, use of active passive, subject verb agreement, affirmative negative agreement, synonym, antonym, vocabulary, pin point error, passage, এই বিষয়গুলো তোমার অবশ্যই অবশ্যই করতে হবে। তার মধ্যে দেখো বেশি স্টার দেওয়া রয়েছে সেন্টেন্স স্ট্রাকচার, এখান থেকে কোশ্চেন আসে, পিন পয়েন্ট এরর থেকে কোশ্চেন আসে, পিন পয়েন্ট এরর, তারপরে এই যে প্যাসেজ, এগুলোর জন্য আমাদের কি পড়তে হবে, ক্লিফ স্টোফেলস যেটা রয়েছে সেটা পড়তে হবে। আমাদের ব্যাচে এগুলো সুন্দর করে পড়ানো হয়। আচ্ছা, তারপরে আমরা যদি নেক্সট দেখি, গ্রামারের কিছু স্পেশাল আইটেমস রয়েছে, যেগুলো আইটেমসগুলো আমরা কিছুক্ষণ আগে দেখালাম, এগুলো normally parts of speech, degree, noun, verb, adjective, এই যে পার্টস অফ স্পিচের মধ্যে যেগুলো রয়েছে বা অন্যান্য যে বিষয়গুলো ভয়েস চেঞ্জ, এগুলো নর্মাল না, আমরা সবসময় তো এ করে থাকি। বাট স্পেশাল কিছু আইটেমস রয়েছে, যেমন subjunctive verb, causative verb, use of other, others, তারপরে degree, use of active passive, তারপরে inversion, if condition, dangling modifier, changing sentence, inverted question, redundancy, এই টপিকসগুলো তোমার অবশ্যই ভালোভাবে পড়তে হবে। তাহলে আমরা দেখলাম গ্রামারের কিছু স্পেশাল আইটেমস, এগুলো তোমার ভালোভাবে কমপ্লিট করতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংলিশ যে কোশ্চেনটা, এটা একটু মাঝে মধ্যে অন্যরকম করে থাকে তারা, কোনো সময় হঠাৎ করে অনেক ইজি দিয়ে থাকে। যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি যখন পরীক্ষা দিয়েছি, আর্টিকেল থেকে মনে হয় একটা না দুইটা কোশ্চেন করছিল, দুইটা কোশ্চেন করছে, মানে একটা না একটার পর একটা দুইটা কোশ্চেন করছে। তার মানে দেখো কোনো টপিক যে বাদ দেওয়ার মতো এমন কিন্তু অ্যাকচুয়ালি না। তোমার দেখে মনে হচ্ছে আর্টিকেল এটা আবার পড়া লাগবে নাকি, সেই ক্লাস থ্রি ফোর ফাইভ থেকে পড়তেছি, এখন আবার কি পড়বো এটা নিয়ে, এ এন দিকে তো আর্টিকেল বল, ভাই এর মধ্যে আরো অনেক কিছু রয়েছে। আমাদের যে বেসিক ক্লাসগুলো আছে এগুলো পড়লে তুমি বুঝতে পারবা। তারপরে আমাদের কিন্তু আবির মাহমুদ পেজে লাইভ ক্লাস হয়, এখানেও তুমি ডিটেলস করতে পারবা। আচ্ছা, তারপরে দেখো তোমরা ইতিমধ্যে জানো আমাদের তিনটা ব্যাচ শুরু হয়ে গেছে, ক্লাস রেকর্ডিং আছে, মেবি কয়টার মতো হয়েছে, তিন চারটার মতো ক্লাস হয়েছে। দেখো ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ওয়ান কোর্স, এটা অ্যাকচুয়ালি ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ওয়ান না, এটা হলো ফার্স্ট টাইমার, ফার্স্ট টাইমারদের জন্য। ঢাকা ইউনিভার্সিটির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হবে। এখানে সবকিছু করা হবে, রিটেন থেকে শুরু করে যাবতীয় যা যা রয়েছে সবকিছু পড়ানো হবে, কোনো সমস্যা নেই। ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের গত বছর অনেকগুলো স্টুডেন্ট চান্স পেয়েছে, তাদের থেকে শুনেও তুমি ভর্তি হতে পারো। আর মেইনলি আমি যে কথাটা বলতে চাচ্ছি যে লেখা আছে যে Dhaka university foundation one, but এটা কিন্তু অ্যাকচুয়ালি সবার মানে যতগুলো ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হবে আর কি সবগুলোর জন্য কিন্তু প্রযোজ্য। এই কোর্সে তুমি যদি একবার এনরোলমেন্ট করো তাহলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে কোর্স আসবে ওটাতে ফ্রি অ্যাক্সেস পাবা, রাজশাহীতে কোর্স আসবে সেটাতে ফ্রি অ্যাক্সেস পাবা, তারপরে বিইউপির ফ্রি অ্যাক্সেস পাবো যদি আগে হয় সেটার জন্য প্রিপারেশন নেওয়া হবে, বিইউপি যখন ভর্তি পরীক্ষা হবে আর কি তার আগে বিইউপি স্টাইলে পড়ানো হবে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তারপরে গুচ্ছের আগেও তোমাদের ফ্রি অ্যাক্সেস দেওয়া হবে। তার মানে মেইনলি এটা ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক না, ফার্স্ট টাইমার প্রত্যেক ইউনিভার্সিটির জন্য আমরা এখানে প্রিপারেশন নেওয়াবো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। সেকেন্ড টাইমার ফাউন্ডেশন টু, এটা হইলো, এটাও সেম এইরকমই দুই হাজার পঁচিশ সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত চলতে থাকবে। প্রত্যেকটা কোর্সে তোমরা ফ্রি এনরোলমেন্ট পাবা। গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে আমাদের ক্লাস হয়, সবগুলো ক্লাস রেকর্ড থাকবে, আনমিউট করে ক্লাস চলাকালীন কোশ্চেন করতে পারবা। আর একটা ব্যাচ রয়েছে B U P F A double S F triple S batch, এটাতে তোমরা ভর্তি হয়ে যেতে পারো যারা জাস্ট বিইউপির জন্য প্রিপারেশন নিচ্ছ। তোমার সিটটা কনফার্ম করার জন্য এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ক্যাশ ইন বা সেন্ড মানি করে তুমি, এটাই হইলো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নক দিতে পারো, তাহলে হয়ে যাবে। আমাদের মেন্টর ব্যালেন্স দেখো আমাদের স্ট্রং একটা মেন্টর প্যানেল, আমি রয়েছি, আবির আছে, তারপর দিনা আপু রয়েছে, প্রীতা আপু রয়েছে, জারিন তাসলিম আপু রয়েছে। আমরা স্ট্রং একটা মেন্টর প্যানেল সব ইউনিভার্সিটি থেকে রয়েছে। কোন ইউনিভার্সিটি সম্পর্কে জানার ইচ্ছা জাস্ট আমাদেরকে নক দেবো, তাহলেই হয়ে যাবে। আর আমাদের কাছে ভর্তি হয়ে গেলে কিন্তু আমাদের কাছ থেকে দিনরাত চব্বিশ ঘন্টা তুমি একটা ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবে, যে কোশ্চেন করতে পারবা, মানে সবকিছু আর কি, তোমার যে কোনো কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন সবকিছু জিজ্ঞাসা করতে পারবা। তারপরে দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য জিকে, আমরা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে কিছু জিকে পাইছি আর কি বাংলাদেশ বিষয় বলে। বঙ্গভঙ্গ থেকে মুক্তিযুদ্ধ অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য, বঙ্গভঙ্গ থেকে মুক্তিযুদ্ধ অনেক বেশি গুরুত্বপূর্ণ। এর আগের যে জিকে গুলো রয়েছে, অ্যানশিয়েন্ট অ্যানশিয়েন্ট হিস্ট্রি যেগুলো রয়েছে, এগুলো আমাদের পড়তে হবে। আচ্ছা, তারপরে দেখো, বাট এইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এগুলো থেকে বারবার কোশ্চেন আসে। শেখ মুজিব লাগতেছে না, এটা আমাদের আগের স্লাইড। সংবিধান, তারপর সাম্প্রতিক ইনফরমেশন আমাদের লাগবে, দর্শনীয় স্থান, নদ নদী, জাতীয় সংসদ, খেলাধুলা, উপমহাদেশীয় শাসনামল, প্রতিষ্ঠান সমূহ, পত্রিকা, এই বিষয়গুলো আমাদের অবশ্যই ভালোভাবে পড়তে হবে। আন্তর্জাতিক বিভিন্ন ধরনের চুক্তি, সম্মেলন, এগুলো যে সাম্প্রতিক যেগুলো হচ্ছে আর কি, এগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে। সাম্প্রতিকের মধ্যে পুরস্কার আছে, বিভিন্ন রিপোর্ট আছে, কূটনৈতিক সম্পর্ক আছে, এগুলো আমাদের দেখতে হবে। শান্তি সূচকে প্রথম কে, সুখ সূচকে প্রথম কে, সন্ত্রাসী বা বিভিন্ন ধরনের দূষণ, বায়ু দূষণ, এই টাইপগুলো সূচক যেগুলো রয়েছে এগুলো আমাদের পড়তে হবে, রিপোর্ট আর কি। আলোচিত বিপ্লব, যুদ্ধ, বিভিন্ন শহরের উপনাম, প্রাচীন সভ্যতা, দিবস, খেলাধুলা, এই টপিকস থেকে বারবার কোশ্চেন আসতেছে, এগুলো আমাদের সব ভালোভাবে পড়তে হবে। প্রাচীন সভ্যতা মানে বিশ্ব সভ্যতা, এই যে মেসোপটেমিয়া, মিশরীয়, এই যে সভ্যতাগুলো রয়েছে, মায়া সভ্যতা, এগুলোকে বোঝানো হচ্ছে। এক্সট্রা বিজ্ঞান, আইসিটি, সাহিত্য, উক্তি, উপাধি, ধর্ম, এই যে টপিকস গুলো রয়েছে, দেখা যাচ্ছে যে প্রত্যেক বছর একটা না একটা কোশ্চেন করা হচ্ছে টপিকস গুলো থেকে, বাট এই বিজ্ঞান কই থেকে কোশ্চেন করা হবে এটা তুমি কিন্তু জানো না, তারা হঠাৎ করে দিয়ে দেবে। ধর্ম কই থেকে কোশ্চেন করা হবে জানো না, ইসলাম রিলেটেড যে যুদ্ধগুলো আছে কখনো এগুলো থেকে কোশ্চেন করা হয়। সো এগুলোর জন্য তুমি অ্যাকচুয়ালি যে একেবারে আইসিটি বই পুরোটা পড়বা, সাহিত্য পুরোটা করবা, উক্তি সবগুলো মুখস্থ, উপাধি, এরকম না। বিগত যে কোশ্চেনগুলো আছে আমরা এগুলো ভালোভাবে পড়বো, আশা করি আমরা এগুলোর মধ্যে কমন পেয়ে যাবো বা ওই স্টাইলে আসতে পারে। বিগত কোশ্চেন যে ব্যাখ্যাগুলো আছে আমরা সেগুলো যদি ভালোভাবে দেখি তাও কিন্তু হবে। তারপরে দেখো বুক লিস্ট, যে কোন ইউনিভার্সিটির জন্য কি কি সরি আমি বললাম যে কোন কোন টপিকস পড়তে হবে। এখন তোমার মনে চাইতে পারছে ভাই কোন বই থেকে এই টপিকস গুলো পড়বো, যদি এটা বলে দিতেন ভালো হইতো। তো এটা একটু দেখি আমরা বুক লিস্ট। চলো বাংলা, বাংলা আমাদের ক্লাসে যে স্লাইডটা রয়েছে এটা তো মাস্ট ভালোভাবে পড়তে হবে। তো দেখো বাংলা তোমার অ্যাকচুয়ালি কি কি লাগবে। ফার্স্ট ফার্স্ট পার্ট যেটা রয়েছে আর কি আমাদের টেক্সচুয়াল বুক, এখান থেকে গুরুত্বপূর্ণ যে লাইনগুলো রয়েছে এবং লেখক পরিচিতি রয়েছে এটা তোমার ভালোভাবে দেখতে হবে। বাংলা সেকেন্ড পার্ট নবম দশম শ্রেণীর যে ওল্ড এডিশন যে বইটা রয়েছে, আমরা টপিকস কিছুক্ষণ আগে দিয়েছিলাম, এই টপিকস গুলো এই বই থেকে সুন্দর করে পড়ে নেবা। এই বই যত উদাহরণ আছে সবগুলো ভালোভাবে পড়ে নেবা। এখান থেকে শুধু তোমাদের অ্যাডমিশন না, জবে পর্যন্ত কমন চলে আসে এই নাইন টেন ওল্ড এডিশন বইয়ের যে উদাহরণগুলো রয়েছে। তারপরে একটা নাম মুখস্থ, আমাদের অতিরিক্ত অংশ যেগুলো মেমোরাইজিং আইটেমস যেগুলো ছিল সেগুলো তুমি এটিএম থেকে পড়তে পারো। আর এই উভয় তোমরা কই থেকে প্র্যাকটিস করতে পারো, এই যে নবম দশম শ্রেণীর বই, তারপরে বাংলা ফার্স্ট পার্ট, এগুলোর এমসিকিউ প্র্যাকটিস করতে পারো অভিযাত্রী থেকে, বা তোমরা যে কোনো বই নিতে পারো। এই বইগুলো ভালো আর কি, এই জন্য সাজেস্ট করা হচ্ছে।
ইংলিশের জন্য আমাদের স্পেশাল হ্যান্ড নোট বা ক্লিফ টোফেলস, আমাদের হ্যান্ড নোটটা ওইরকম স্টাইলে সাজানো হয়েছে। আর পরে ক্লিফ টোফেলস থেকে সরাসরি একবারে প্যাসেজ, তারপরে পিন পয়েন্ট এরর, এগুলো সলভ করানো হবে। বেসিক ক্লাসের স্লাইড, তারপরে মাস্টার গ্রামার, টেক্সট ফ্যানাসি, এটা অপশনাল, চাইলে নিতে পারো। মাস্টার গ্রামারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে আমাদের প্রচুর এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। তারপরে এডি তারপরে জিকে দেখি আমরা, জিকের জন্য তোমরা খন্দকার জিকে যেটা আছে এটা দেখতে পারো, বা যে কোনো বেসিক জিকে নিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে স্পেশাল লেকচার, আমরা যে ক্লাসে যে লেকচার মানে পড়াবো, ধরো আমরা পড়াচ্ছি এখন কি, আমরা এখন পড়াচ্ছি যে ভৌগোলিক বিষয়াবলী, ভৌগোলিক বিষয়াবলীর মধ্যে আমার কি কি প্রয়োজন আছে, কোনটা কোনটা গুরুত্বপূর্ণ টপিক, কোন বিষয় থেকে প্রশ্ন আসতেছে, এই টপিকসগুলো হাইলাইট করে আমরা তোমাদের পড়াবো। এবং পড়ার পর তোমরা কি করবা, পড়ার পর তোমরা ওইটার উপর এমসিকিউ প্র্যাকটিস করবা। এডিশনাল কিছু রয়েছে, এটা আমাদের মাস্ট লাগবে, সেটা হইলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি প্লাস ডি ইউনিটের যে কোশ্চেন ব্যাংক, এটা অবশ্যই লাগবে, কারণ আমরা দেখলাম বিগত বছরের প্রশ্ন থেকে এখানে কমন আসতেছে, তার মানে এটা আমাদের পড়তে হবে। তারপরে বিসিএস কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে একেবারে লাস্ট, যেটা আমাদের দশ থেকে ছেচল্লিশতম, এটা অবশ্যই আমাদের পড়তে হবে। প্রফেসর বা যে কোনো সিরিজেরটা ফলো করতে পারেন। তারপরে আমাদের স্পেশাল যে সাজেশন সেটা ফলো করতে হবে। আচ্ছা, তারপরে আমরা নেক্সট দেখি, এখানে বইয়ের যে চিত্রগুলো দেওয়া আছে বইয়ের চিত্রগুলো চেঞ্জ হবে, এগুলো চেঞ্জ হবে, এগুলো আপডেট যেটা আপনি সেটা নেবেন, জাস্ট এটা ঠিক আছে, এবং আমাদের যে হ্যান্ড নোট যেটা রয়েছে সেটা ঠিক আছে, বাকিগুলো সবগুলো চেঞ্জ, মাস্টারটা ঠিক থাকবে, অভিযাত্রী, খন্দকার, তারপরে পানকৌড়ি ঠিক থাকতে পারে, প্রফেসর, এগুলো চেঞ্জ হতে পারে। তো এখানে যে কভারটা দেওয়া আছে এগুলো আগের অনুযায়ী আর কি, তোমরা দেখবে যে লাস্ট এডিশন কোনটা সেইটা। পারফেকশন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য মাস্ট তোমার কি লাগবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক, যেটা আমি বারবার বলতেছি, আর বিসিএস কোশ্চেন ব্যাংক, এটা তোমার অবশ্যই অবশ্যই পড়তেই হবে। দেখো তুমি যদি ভালো একটা প্রিপারেশন নিতে চাও আর কি, ভালো একটা প্রিপারেশন নিতে চাও, তাহলে আমি কয়েকটা কথা বলি, একটু মনোযোগ দিয়ে শোনো। দেখো কোশ্চেন ব্যাংকের ক্ষেত্রে তুমি বিসিএস কোশ্চেন ব্যাংক নাও, ঢাকা ইউনিভার্সিটি, তুমি সেকেন্ড টাইমার হও, ঠিক আছে ভাই, তুমি সেকেন্ড টাইমার আমি মেনে নিলাম, তাও ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটা নাও, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নাও, রাজশাহীর কোশ্চেন ব্যাংকগুলো নাও। এই কোশ্চেন ব্যাংক একটু পড়ো যে ইউনিভার্সিটিতে অ্যাকচুয়ালি কিভাবে কোশ্চেন করা হচ্ছে, কোন স্টাইলে তারা কোশ্চেন করতেছে, কোন টপিক্স থেকে কোশ্চেন করতেছে, এগুলো একটু অ্যানালাইসিস করো। যখন নিজে ওই বিষয়গুলো ভালোভাবে ঘাটাঘাটি করবা তখন অনেক ভালো একটা প্রিপারেশন হবে তোমার ওই বিষয়ে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো দেখো এক্সাম টপিক কোন বিষয়ে কয়টা করে মার্ক থাকবে আর কি, মানে এমসিকিউ থাকবে আর কি, এটা এখানে ডিটেলস দেওয়া আছে। আমরা বি আর ডি দেখবো। বি যেটা বাংলা পঁয়ত্রিশ, ইংরেজি পঁয়ত্রিশ, সাধারণ জ্ঞান তিরিশ, ডি বাংলা তিরিশ, ইংরেজি তিরিশ, বিশ্লেষণ দক্ষতা এটা কত বিশ, আর সাধারণ জ্ঞান, গণিত, অর্থনীতি তিনটার মধ্যে তুমি যে কোনো একটা দাগাতে পারবা, এখানে মার্ক কত বিশ করে। আশা করি এগুলো সচরাচর চেঞ্জ হয় না, চেঞ্জ করলে ওটা তোমাদের আপডেট জানিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আর প্রত্যেকটাতে কি রয়েছে, পাস কন্ডিশন রয়েছে, সাবজেক্ট পেতে হলে একটা কন্ডিশন দেওয়া আছে, বাংলাতে এত পাইতে হবে, ইংরেজিতে এত পাইতে হবে, জিকেতে এত পাইতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো দেখো পাশের ন্যূনতম যে মার্ক যেটা, আমি আগে আরেকটা যে ভিডিও বানাইছি, আর একটা ভিডিও আছে এই চ্যানেলে, দেখো যে পাস মার্ক সম্পর্কিত আর কি, মেবি ওইটা ফেল করলেও চান্স পাওয়া যাবে এরকম কোনো একটা ক্যাপশনে দেওয়া আছে। এই ভিডিওটা অবশ্যই মাস্ট দেখে নেবা, বা আমাদের চ্যানেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার যে যতগুলো ভিডিও আছে সবগুলো সিরিয়ালি দেখে নেবা, তাহলে বুঝতে পারবা। এখানে সর্বনিম্নটা দেওয়া আছে, বাট বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে বিভিন্নটা চেঞ্জ হয়। তো দেখো ডি ইউনিট যেটা সাবজেক্ট পেতে হলে বাংলাতে অবশ্যই আট থেকে দশ লাগবে, ইংরেজিতে আট থেকে দশ, সাধারণ বিশ্লেষণ দক্ষতায় সাত থেকে আট, সাধারণ জ্ঞান গণিত অর্থনীতি সাত থেকে আট, তারপরে এখানে বি যেটা বাংলা আট, ইংরেজি আট, সাধারণ জ্ঞান দশ, এগুলো হলো সর্বনিম্ন মার্ক, মানে এত পাইতে হবে। এত যদি আপনি কম পান, ভুলেও যদি এখানে সাতের জায়গায় আপনি ছয় পান, আটের জায়গায় সাত পান, আটের জায়গায় সাত পান, তাহলে আপনি সাবজেক্টই পাবেন না, কোনো সাবজেক্টই পাবেন না। এটা হলো ন্যূনতম মার্ক, এটা আরো বেশি পাইতে হবে। আপনি যদি ইংরেজিতে আট পান, জীবন আপনি ইংরেজি সাবজেক্ট পাবেন না, আপনার অবশ্যই ইংরেজিতে উনিশটা ঠিক করতেই হবে, তারপরে আপনি সেই ইংরেজি সাবজেক্টটা পাবেন। এরকম কন্ডিশন অনুযায়ী রয়েছে, এগুলো আমি ডিটেলস আলোচনা করেছি। কিন্তু পরীক্ষার মান বন্টন আমি বলেছিলাম, পরীক্ষার মান বন্টন একশো বিশ মার্ক, একশো বিশ মার্কের মধ্যে একশো হইলো এমসিকিউ আর বিশ হইলো কি, বিশ হইলো জিপিএ। জিপিএটা দুই গুণ দিলেই বের হয়ে আসবে, পাঁচ পাঁচ দুই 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 যদি গুণ দেয় আমরা দশ দশে বিশ হয়ে যায়, আর এমসিকিউ এদিকে আমাদের একশো। আর যাদের জিপিএ ফোর পয়েন্ট ফাইভ বা ফোর পয়েন্ট সেভেন জিরো এই সামথিং আর কি, তারা কি করবে, সেই জিপিএ এর সাথে দুই দিয়ে গুণ করবে, তাহলেই হয়ে যাবে এটা। তারপরে দেখো আসন সংখ্যা, আসন সংখ্যা নিয়ে আমি ডিটেলস ভিডিও বানাইছি তোমাদেরকে, তোমাদের জন্য আর কি, সেখানে তুমি দেখে নিতে পারো প্রত্যেকটা বিষয়, এই বিষয়ে কয়টা সিট রয়েছে, এই বিষয়ে কয়টা সিট রয়েছে, এরকম করে আমি ভিডিও কিন্তু বানাইছি। এখানে একটু টোটাল আমরা দেখব। এই ইউনিট দেখো, এটা বিজ্ঞানের জন্য এখানে প্রায় বারোশো বারোটা সিট রয়েছে। বি ইউনিটের জন্য, বি ইউনিট হলো কলা ও মানববিদ্যা ইতিহাস, এখানে ইতিহাস রয়েছে, বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে, এই সাবজেক্টগুলো কিন্তু এখানে রয়েছে। তেরোটা বিষয় মোট বারোশো একুশটি সিট রয়েছে এখানে। এগুলো সবগুলোতে কিন্তু কোঠা রয়েছে, কোঠা কিন্তু সবগুলোতেই আছে। তারপর দেখো বি ওয়ান এখানে রয়েছে হইলো একশো পঁচিশটা সিট, সি তে রয়েছে চারশো একচল্লিশটা সিট, ডি তে রয়েছে হইলো এগারোশো ষাটটি সিট, ডি ওয়ান এ রয়েছে কতটি সিট, তিরিশটি সিট। এটা হলো টোটাল একটা হিসাব ধরা হয়েছে, মাঝে মধ্যে কম বাড়া করা হয় আর কি। বাট তুমি যদি আরো ডিটেলস জানতে চাও যে কোন সাবজেক্টে কয়টা সিট রয়েছে, তাহলে আমাদের ভিডিওটা দেখে নিও, এই চ্যানেলে কিন্তু রয়েছে। আচ্ছা, তারপর আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি ইংরেজি দশটা বেসিক ক্লাস। জাস্ট কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দেওয়া, যে স্ক্রিনশট দেবো যে আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি, তাহলে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। ভাইয়া চাইলে কিন্তু আমরা এমনিতে দিয়ে দিতে পারতাম, তাই না? চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচ্ছি, কোনো কিছুর বিনিময়ে কিছু পাইলে ওটা একটু মনে থাকে। শিখতে অ্যাকচুয়ালি এমন কোনো জিনিস না যে সেটা বিনামূল্যে দেওয়া যাবে, সবকিছুর একটা মূল্য রয়েছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আচ্ছা, তারপরে দেখো এই যে আমাদের তিনটা ব্যাচ শুরু হয়ে গেছে, ক্লাস হচ্ছে Dhaka university foundation one, second timer foundation two, B U P F A double S, F triple S foundation one. দ্রুত তোমরা ভর্তি হয়ে যাও। ফার্স্ট টাইমারদের জন্য Dhaka university foundation one, second টাইমারদের জন্য সেকেন্ড টাইমার ফাউন্ডেশন টু। এই যে দুইটা ব্যাচ রয়েছে, এই দুইটা ব্যাচ অ্যাকচুয়ালি দুই হাজার পঁচিশ সালের শেষ অ্যাডমিশন পর্যন্তই চলতে থাকবে।
আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। ঢাকা ইউনিভার্সিটি যখন ভর্তি পরীক্ষা শেষ, এখন ভর্তি পরীক্ষা কোনটা? রাবি, রাবি স্টাইল তোমার পড়ানো হবে, তোমাকে ফ্রি অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে এই সবগুলো কোর্স। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর যারা জাস্ট বিইউপির জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ, এই F A double S F triple S foundation one এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আর আমাদের সবগুলো ক্লাস গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে হয়, আনমিউট করে কোশ্চেন করতে পারবা, কোনো প্রবলেম নাই। সিটটা কনফার্ম করার জন্য এই যে নাম্বার দেওয়া আছে এখানে বিকাশ, নগদ, রকেটে ক্যাশ ইন বা সেন্ড মানি করে নক দিতে পারো। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আরো ডিটেলস জানার জন্য জাস্ট নক দেওয়া, তাহলে হয়ে যাবে। আমি যদি আমাদের স্ট্রং মেন্টর প্যানেল দেখাই, এখানে আমি রয়েছি, আবির আছে, পৃথা আপু রয়েছে, দিনা আপু রয়েছে, জারিন তাসলিম আপু রয়েছে। আমাদের ক্লাসগুলো একটু দেখে তাহলে বুঝতে পারবো যে আমরা কিভাবে ক্লাস নেই, অ্যাকচুয়ালি বেসিক ক্লাসগুলো। এই যে আপু যারা রয়েছে, তোমরা যারা ব্যাচে ভর্তি হয় তোমাদের সবাইকে আমরা একটা welcome message দিই, যার মাধ্যমে আমরা যোগাযোগ করি। আমরা কিন্তু এফবিতে যোগাযোগ করি, মানে মেসেঞ্জারে আর কি। তোমার যে কোনো কোশ্চেন পড়তে যে সমস্যা বা লাইফ নিয়ে সমস্যা বা যেইটাই হোক না কেন, তোমরা আপুদের, যারা মেয়েরা আছে আপুদের কাছে শেয়ার করতে পারো, যারা ছেলেরা আছে আমাদের কাছে শেয়ার করতে পারো, মানে কোনো সমস্যা নেই। তারপরে কিন্তু ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা, দিনটা চব্বিশ ঘন্টা কোশ্চেন করবা যে আমি এই জায়গায় বুঝি নাই। দেখো তুমি যদি নিচে কোশ্চেনগুলো সলভ করতে যাও, যেগুলো অনেক বেশি ক্রিটিক্যাল কোশ্চেন, তোমার অনেক বেশি টাইম ওয়েস্ট হয়ে যাবে। আর তোমার ভাইয়া আপুরা কিন্তু এগুলো ফেস পার করে আসছে এবং তারা বিভিন্ন কোশ্চেন সলভ করাচ্ছে, তো স্টুডেন্টের কোন জায়গায় কোন সমস্যা হয় এটা কিভাবে বোঝাই দিলে সে ভালোভাবে মনে রাখতে পারবে, এই বিষয়গুলো কিন্তু আলোচনা করা হয়, বুঝতে পারছো? তোমাদের ফ্রি ব্যাচে জয়েন হয়ে যেতে পারো। ফ্রি ব্যাচে জয়েন হয়ে গেলে আমাদের যে এই যে এরকম যে ভিডিওগুলো এগুলো পেয়ে যাবো, রেগুলার, কোনো সমস্যা নাই। তারপর আরো কি পাবা, আরো হইলে আমাদের এফবিতে যে লাইভ ক্লাস হয় সেগুলোর লিঙ্ক পেয়ে যাবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর হোয়াটসঅ্যাপে নক দিও, তাহলে ডিটেলস তোমাকে আরো জানানো হবে এই সম্পর্কে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো আজকে মেইনলি আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডিটেলস সবকিছু আলোচনা করলাম। এখানকার মধ্যে যদি কোনো জায়গায় সমস্যা হয়, ইউটিউবে আরো ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, এগুলো তুমি দেখে নিতে পারো, কোনো সমস্যা নেই। আশা করি সবকিছু তোমরা ঠিকঠাকভাবে বুঝতে পারছো। মেইনলি আমরা জিপিএ নিয়ে আলোচনা করছি যে কত জিপিএ তাহলে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা, এটা নিয়ে করছি আলোচনা। এখানে একটা বিষয় জাস্ট তোমাদেরকে ধরিয়ে দেয়, সেটা হলো এসএসসি এবং এইচএসসি একটা সর্বনিম্ন একটা জিপিএ দিয়ে থাকে তারা, ন্যূনতম এত পাইতে হবে, এত বেশি পেয়ে এত টোটাল হইতে হবে, বুঝতে পারছো বিষয়টা এটা। তারপরে হইলো এখানে সাবজেক্ট কন্ডিশন থাকে যে এই সাবজেক্টে এত পাইতে হবে, এই সাবজেক্টে এত পাইতে হবে, না হলে আপনি মেইন যে সাবজেক্ট সেটা পাবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। মানে বাংলা পাইতে হবে, বাংলাতে আট লাগবে, যদি বাংলাতে আপনি ছয় পান সাত পান তাহলে কিন্তু আপনি সাবজেক্ট পাবেন না। এই সম্পর্কে ডিটেলস ভিডিও আছে। এই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করলাম। তারপরে কোন সাবজেক্টে কোন টপিকসে বারবার কোশ্চেন আসতেছে এটা নিয়ে আমরা আলোচনা করেছি, এটা ডিটেলস এর মধ্যে ছিল। আপনি স্লাইডগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে সুন্দরভাবে পড়ে নেবেন, তাহলে আপনার কমপ্লিট হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপরে ইংরেজি, জিকে আমরা সবগুলো এভাবে শেষ করেছি। তারপর আমরা বইগুলো দেখালাম, কোন টপিক্সের জন্য কোন বিষয় আপনি কোন বিষয়ের জন্য কোনগুলো বই পড়বেন। এর বাইরে অন্যান্য বই আপনি ফলো করতে পারেন, কোনো সমস্যা নাই। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু B plus unit question bank এটা মাস্ট লাগবে, বিসিএস কোশ্চেন ব্যাংকও লাগবে। আরো ভালো প্রিপারেশন নেওয়ার জন্য আপনার ঢাকা ইউনিভার্সিটি যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে এটাও কিন্তু ফলো করতে পারেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এই পর্যন্ত আজকে আলোচনা ছিল। আমি ছিলাম আপনাদের সাথে Rakibul Islam, We Learn Admission Care থেকে। আসসালামু আলাইকুম।